আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সব কয়টি ভিডিও পেতে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ফেসবুকের বন্ধুরা বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা, চায়না ফিটিং একটি পিওডিও নিয়ে আসলাম, 10 ইঞ্চি। এটা চায়না ফিটিং, অরিজিনাল ফিটিং 100%, 10 ইঞ্চি দেখতে পাচ্ছেন পিওডিও। এটা বন্ধুরা 500 ওয়াট, 500 ওয়াটের একটি স্পিকার। বন্ধু, আজকে দুটি স্পিকার ডেলিভারি হবে। এই অরিজিনাল সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটা যেহেতু চায়না ফিটিং যে স্পিকারগুলো, এগুলো সাব এবং সাউন্ড, বেজ এবং সাউন্ড দুটোই খুব ভালো এবং খুব মিষ্টি। এটার ভিতরে পাবেন খুব ভালো সাউন্ড। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পিওডিও 10 ইঞ্চি পিওডিও 1 নম্বর একটি স্পিকার, সম্পূর্ণ চায়না ফিটিং একটি স্পিকার। এটা যারা এই ধরনের স্পিকার চাচ্ছেন, ভালো সাউন্ড বেজ একসাথে, তারা এই স্পিকারটি ব্যবহার করতে পারেন। 2100 টাকা হলে সারা বাংলাদেশে আমি স্পিকারটি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিচ্ছি। আজকে এই দুইটি মাল বগুড়া জেলা ইনশাল্লাহ ডেলিভারি হবে। তাই ভালো সাউন্ড, মিষ্টি সাউন্ড, বেজ একসাথে পেতে আপনি পিওডিও 10 ইঞ্চি এই স্পিকারটি, চায়না ফিটিং 10 ইঞ্চি স্পিকারটি ব্যবহার করতে পারেন। এটা কয়েল 2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি হবে, এটা 2 ইঞ্চির মতো হতে পারে। তাই অর্ডার করতে পারেন 2100 টাকা। তাই এটা অরিজিনাল একটি স্পিকার পিওডিও 10 ইঞ্চি। যার লাগে এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আমাকে এখনই কল করুন। এক পিস, দুই পিস, যার যে ক পিস লাগে, ইনশাল্লাহ আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই স্পিকারটি পৌঁছে দিব 2100 টাকা। তা অবশ্যই এখনই আমাকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আমাকে এখনই অর্ডার করুন স্পিকারটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।